অনেক গরম বেড়ে গেছে, রোদের তাপ হয়েছে কত। আর ওদিকে পেছনে দেখো, শুনতে পেয়েছে যে আমি ভিডিও অন করেছি। ও ঘরে ঘুমাচ্ছিল, কিন্তু গরম বলে আমি বেশি নাড়াচাড়া দিচ্ছি না ওদের, জানি জানি ভিডিও করলে উৎপাত শুরু করবে, আর ঠিক শুরু করে দিয়েছে। দেখো ওই যে ওই যে শুরু করে দিয়েছে। কি গরম লাগে না তোদের? হ্যাঁ, ওই যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল পটলা। ভুতুকে জিজ্ঞাসা করলো কি যেন করে বেরিয়ে গেল। খাবি? বলে খেতে দিচ্ছ না এখনো, তা খাবো না কি করব? পটলার পাশ দিয়ে বালতি সরিয়ে দিয়ে আসি, না হলে না বালতিতেই ঠ্যাং তুলবে। কর তুই যত খুশি কর, আমি ভুতুকে খেতে দিয়ে দিলাম। কি খুঁজছিস ভুতু? ওই দেখো আমি ওখানে কেটে তরমুজ আর শশা রেখে দিয়েছি, এই যে যে ফ্রিজে ছিল, তরকারি কাটলাম, তা আগে ওদেরটা কেটে রেখে দিয়েছি যে পরে দেব, অনেক ঠান্ডা জিনিস দেওয়া যাবে না, দেওয়া হয় না ওদের অনেক ঠান্ডা। ফ্রিজ দিয়ে কোনো কিছু বার করলে আগে অনেকক্ষণ রেখে দিই, তারপরে ওদের দিই। আর সেইটা ওখানে রয়েছে, ওখান থেকে নেবে ভাবছে, ভাবো। কিরে তোর হয়েছে? দাঁড়া, নিবি না, নেবে না অবশ্য, ও পম আসবে যখন তখনই খেতে পারবি। কি খুঁজছিস? যা ঘরে গিয়ে বস, পমকে ধুইয়ে নিয়ে আসি। দাঁড়া, পটল কুমার আসবে না, ও খাবে না। চলো। ওই যে পটি, ওই যে পাখির পটি, ওখানে আবার নাক টানলো একটু, এত বদমাস হয়েছে। আয় না, ভূতু না হলে কিন্তু সব খেয়ে নেবে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, পামস পামস পামস, তাড়াতাড়ি মোস, তাড়াতাড়ি মোস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রান্না দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ কালকে চান করিয়েছি তাই টিপটা উঠে গেছে, আজকে আবার আছড়ে পরিয়ে দেবো। ওকে যেতে দেবে না, দেখো ওকে যেতে দেবে না ঘরে, ওর যাওয়া হবে না। বল কালকে কোথায় হিসি করেছিলিস পম? হ্যাঁ কালকে ভুতুর বিছানায় হিসি করেছিলিস কেন? ভুতুর বিছানার চাদরে? দেখো সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেছে, দেখো দেখো। এ ভুতু, তোর বেড কাভারে হিসি করেছিল তো পম? দে দে মুখ করে দে। হ্যাঁ ভুতুর, এই তাকা, এদিকে তাকা, ভুতুর বিছানার চাদরে হিস করেছিলিস কেন কালকে? হ্যাঁ কিরে, এই তাকা, আমার দিকে তাকা, ভুতুর বিছানার চাদরে তুই হিসি করেছিলিস কেন গা মুছতে মুছতে? হ্যাঁ আমি কি ভুলে গেছি কালকে যে তুই হিসি করলি? হ্যাঁ এতবার হিসি করে, এতবার ই করে, তারপরেও বিছানার চাদরটায় ও হিসি করে দিয়েছে, জানো এত বদমাশ হয়েছে ও, তাই না ভুতু? তোমার বিছানার চাদরে হিসি করে দিয়েছিল তো? হ্যাঁ কোনটা হিসি করেছিল? এই যে এইটাই, এইটা জানো ভুতুর বিছানার চাদর, আর এইটাই পম হিসি করে দিয়েছিল। কেন রে বল এবার, বল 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 কেন হিসি করেছিলিস? ভুতু মারে কি এমনি এমনি মারে, তাই না ভুতু? ভুতুর বিছানার চাদরে হিসি করে দিয়েছে।
এখন ভুতু আর কোনো কথা শুনবে না। কখন সেই মা তরমুজ শশা কেটে রেখে দিয়েছে, এখনো দেওয়া হয়নি। আর ভুতুর মাথাটা তো খারাপ হবেই না, ভুতুর মাথা এখন কোনো কাজ করছে না। এখন দুটোকে দিতে হবে খেতে, তাহলেই কাজ করবে মাথা। যে ভুতু শশা বেশি খায়, মানে আর কি ভালো খায়, তাই ভুতুকে শশাটা বেশি দেওয়া হয়েছে, তরমুজটা কম। আর পম শশা ভালো খায় না, তরমুজ ভালো খায়, তাই পমকে তরমুজ বেশি দেওয়া হয়েছে, শশাটা কম দেওয়া হয়েছে। ওই যে দেখো ভুতু কত আনন্দ করছে, কখন মা কেটে রেখেছে, দেওয়া হয়নি ঠান্ডার জন্য। এখন এই ঠান্ডাটা কমলো তাই দিলাম। দুজনে খাবে, আমি এখন রান্না করব। যে আমের টক করেছি, টক করব আর পাট শাক ভাজা করবো। আর পমবুতুর সবজি সিদ্ধ দিয়ে দিয়েছি। খা, খাবি না? ও দেখো এখন ঢং করবে, একটু খাইয়ে দিতে হবে। নে, এই যে খাইয়ে দেওয়া মানে নিচে ফেলে দিতে হবে, তাহলেই ও খাবে। এ বদমাইশি করে, নিচে ফেলে ফেলে দেব, হাতে ধরে খাওয়াতে হয় না, এরকম মাটিতে দিতে হবে। ও আবার দেখছে, ও যদি না খায়, মা তুমি আমাকে দিয়ে দিও, হ্যাঁ আমি খেয়ে নেব। ঠিক আছে, খেয়ে নাও। রান্না হয়ে গেলেই তারপরে আবার ভাত খাবো আমরা। রান্না হয়ে গেছে, যে বেশ এইবার পটল বাইরে বেরোবে। দিদি আসেনি না এখনো, তাই আর কি ঘরে ভালো লাগছে না। আর বাইরে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে সুসুর সুসুর করে। ওই দেখো, ঘরের পাখা চললে একদম ঘর গরম হয়ে যায়, তাই এটাকে নিয়ে বাইরে বসেছি। ওরও বেশ ভালোই লাগছে। পম বাইরে বসে ঘুরতে বেশ ভালো হয়, একটু হিসিও করা যায় বেশি করে। এ আমি বাইরে গেলেই এ বাইরে চলে আসে। বিকেলবেলায় আছড়ে তারপরে টিপ পরিয়ে দেবো। চান করিয়েছি তাই টিপটা উঠে গেছে। আর একটা কই ভুট্টু, আপুট্টু, ওই যে দেখো আমাদের ভুট্টু হচ্ছে। ভুট্টু, হ্যাঁ ভুতু বাইরে নামে না, ভুতু এখানে এসে বসে। হ্যাঁ এখানে আসো, এখানে এখানে বসো ভুট্টু, তুমি এখানে আছো। হ্যাঁ আছো আছো আছো, এখানে বসো। এই যে পটলের সামনে বসতে চায় না, পটল এসে এসে ঠোকর মারে, তাই ওর ভালো লাগে না। বাস একটু হাওয়া খেয়ে নেই, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে ফুরফুর করে। এই যে দেখ পম এসছে তোকে আদর করতে, বলে আমার পমের আদর ভালো লাগে না। পমকে একটা চড় মার, মার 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 ভুতু মার, পমকে মার। পম আসলে তোকে এই হাত দিয়ে আমি দেবো বাড়ি।
তোকে বলছে পটল, বলছে তুমি শিখিয়ে দিচ্ছ। হ্যাঁ, ভুতু বলেনি। এক্ষুনি দিদি চলে আসবে, দাঁড়াও, দিদির আসার টাইম হয়ে গেছে। দেখো না, ও একটু একটু আদর করছে আর দেখছে ভুতু কিছু বলছে নাকি। নে মার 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 ভুতু মার। হ্যাঁ, একদম টাক ফাটিয়ে দে এসে। তোর বিছানার চাদরে হিসি করেছে না? হ্যাঁ ভুতু, তোর বিছানার চাদরে হিসি করেছে তো? হ্যাঁ, তোর বিছানার চাদরে হিসি করেছে তো? হ্যাঁ, কালকে দে এখন টাকটা ফাটিয়ে দে। কি ঘরে পাঠাও, আমি মারবো। হ্যাঁ, কালকে আমার বিছানার চাদরে হিস করেছে। হ্যাঁ, ঘরে পাঠাও, মারবো। যা, তোকে ডাকছে, মার মার মারবে বলে। যা যা, মারবে তোকে, যা যা, মারবে তোকে, যা ওইখানে যা, যা। যাবে না, দেখো এখন আর যাবে না। যাবি না আবু তু মার এসে বল, আমার বিছানার চাদরে তুই হিসি করেছিলিস কেন? দেখবি দেখবি। হ্যাঁ, হিসি করে শুধু। ওর বাইরে থাকলে জোর থাকে না, ঘরে থাকলে ভুতুর হেভি জোর। হ্যাঁ, কালকে হিসি করেছে। হ্যাঁ, আমার বিছানার চাদরে তুই হিসি করেছিস, এত বড় সাহস তোর। হ্যাঁ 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 হ্যাঁ, ও বলছে এমনি পড়ে গেছে, আনন্দ করতে করতে পড়ে গেছে, তা আমি কি করব? দুজনে দেখো কি বলছে। ও বলছে হিসি করেছিস কেন? ও বলছে আমার হিসি পড়ে গেছে। তোমার বদমাইশি বুদ্ধি, হিসি পড়ে যায়। হ্যাঁ, তুমি চালাকি করো শুধু। হ্যাঁ, হিসি করো আর বলো, বললে পরে দোষ। যা ওদিকে যা, ভুতু মারবে তোকে, যা। হ্যাঁ, তুই কালকে হিসি করেছিস কেন ওর বিছানার চাদরে? যা, ভুতু কি কর বলবে বল, বলুক। হ্যাঁ যা, একদম কাছে আসবি না আমার। আমার বিছানার চাদরে তুই হিসি করেছিস। হ্যাঁ, এত মুখ করিস কেন? হ্যাঁ, এত মুখ করিস কেন? বলে মুখ করবো না, কাজই এমন করে। ও হ্যাঁ, ওর কান কামড়ে ছিঁড়ে ফেলবো আমি। হ্যাঁ, এমনি এমনি কি ওকে আমার ভালো লাগে না? হ্যাঁ, বাইরে করে, ঘরে করে, বাথরুমে করে, আবার আমার বিছানার চাদরেও করেছে হিসি। হ্যাঁ পটল, হ্যাঁ একদম আসবি না ঘরে, একদম আসবি না ঘরে। এদিকে আয় পটল। হ্যাঁ বস, মার খেয়েছিস, মুখ খেয়েছিস, এবার বস, দিদি আসবে তারপরে যাবি। হ্যাঁ বসো ভুতু, ওখানে বসো। হ্যাঁ চুপ করে বসো, ওই যে জল খাবে আর একটু রেস্ট নেবে। এদিকে দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, একটু ফুস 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 করে। গরমটা অনেক বেড়েছে। দিদি আসলে খেতে দেবে আবার। হ্যাঁ আসছে না এখনো? হ্যাঁ বস থাক ওখানে, দিদি আসলে তুই আগে দিদিকে ধরবি। হ্যাঁ দিদি খেতে দিচ্ছে না কেন এখনো? হুম বসো।